নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি Suji Cheese dosa। এটা বানাতে যেমন খুব সহজ, তেমন খেতেও কিন্তু খুব ভালো। তাহলে প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে মিক্সিং গ্রাইন্ডারে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। মিহি সুজি হলে লাগে না, যদি একটু মোটা দানা সুজি হয় তাহলে কিন্তু সেটাকে একটু ভালো করে মিহি করে নিতে হবে। তারপরে এটার সাথে অ্যাড করতে হবে এক কাপ দই। এক কাপ সুজির সাথে এক কাপ দই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব দু চামচের মতন আটা। বড় যে টেবিল স্পুন থাকে সেই টেবিল স্পুন দু চামচ আমি দিয়ে দেব আটা। তারপরে এতে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দেবার পর আমি এতে মেশাবো ইনো। ঘরে যদি পাউচ প্যাক থাকে ইনো, কিংবা এমনি খাবার সোডা থাকে সেটা এক স্পুনের মতন দিয়ে দিতে হবে। তারপর ধীরে ধীরে এতে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। অল্প অল্প করে প্রথমে জল দিতে হবে, একসাথে বেশি জল দিলে কিন্তু এই ব্যাটারটা ভীষণ পাতলা হয়ে যেতে পারে। ধীরে ধীরে নেড়ে নেড়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। সুজি যেহেতু ধীরে ধীরে জল টানতে থাকে, তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না। এইভাবে মেলানোর পর দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে কিছু স্টাফিংয়ের জন্য তৈরি করব। অল্প অল্প করে জল দিয়ে মাঝখানে কিন্তু আবার একটু নেড়ে দিতে হবে, যাতে ব্যাটারটা ভালো মতন তৈরি হয়। তো তারপরে আমি কেটে নিয়েছিলাম, আগে থেকেই রেডি করেছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা কিউব চিজ। তো পরে আমি আবারও ব্যাটারটা মাঝে মাঝে একটু নেড়ে দেব, যাতে ব্যাটারটা ভালো স্মুথ আর সুন্দর তৈরি হয়। আগের তুলনায় এখন কিন্তু ব্যাটারটা আরও বেশি ভালো হয়েছে, কারণ মাঝে মাঝে এইভাবে ঘুরিয়ে নাড়তে হবে, একদিকেই নাড়তে হবে, যাতে ইনো দেওয়ার পর যে সুন্দর একটা ফ্লাফি মতন হয় সেটা কিন্তু এখানে হবে। একটা তাওয়া গরম বসিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে অয়েল ব্রাশ করে নিলাম। তারপরে এতে একটু জল দিয়ে তাওয়াটাকে মুছে নেব। গরম তাওয়া করতে হবে, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে তাওয়াটা। একটা শুকনো কাপড় দিয়ে আমি তাওয়াটাকে মুছিয়ে এক হাতা করে ব্যাটার তাওয়াতে দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব।
তারপরে এইভাবে টেনে টেনে পুরো ধোসাটাকে মিশ্রণ করে দেব। ওপর থেকে একটু ছড়িয়ে দেব বাটার। মাখন থাকলে ভালো, না হলে ঘি কিংবা তেলও দেয়া যেতে পারে। তবে মাখন দিলে পরে স্বাদটা কিন্তু একটু ভালো হয় খেতে, ধোসাটা স্বাদ হয়, ভালো হয় খেতে আর কি। তারপরে পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, টমেটো দিয়ে দেব। এইসব দেবার পর শেষের দিকে দিয়ে দেব চিজ। নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আরও ভালো ভিডিও যাতে আপনাদের জন্য তৈরি করতে পারি, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। এরপরে আমার চিজ ধোসা পুরোপুরি তৈরি। এইভাবেই একটা একটা করে ধোসা তৈরি করে নেব। আরেকটা ধোসা এভাবে বানিয়ে নিয়েছি। এইবারে মাখনের বদলে দিয়েছি তেল, সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তারপরে এক এক করে দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এসব দিয়ে আমি এর পুরটা তৈরি করব। এরপরে ওপরে ছড়িয়ে দেব গ্রেটেড চিজ। এই ধোসাটা খেতে যেমন ভালো, তেমন কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। শুধু কিছু অল্প কিছু উপকরণ দিয়ে এই চিজ প্লেন ধোসা আমার একেবারেই তৈরি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।